আসসালামু আলাইকুম। Breaking news. তবে ব্রেকিং নিউজগুলো কেন যেন আন্তর্জাতিক গণমাধ্যমের মাধ্যমে আমরা জানতে পারি। আমার কাছে আশ্চর্য লাগে যে আমাদের যারা রাজনৈতিক নেতারা আছেন, খোদ ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে অনেকেই মানে দেশীয় গণমাধ্যমে তারা যে তথ্যগুলো দেয় না, আন্তর্জাতিক গণমাধ্যমে এই তথ্যগুলো তারা প্রকাশ করে। আর এই তথ্যগুলো প্রকাশ করার কারণে মাঝে মাঝে তাদেরকে বিতর্ক এবং সমালোচনার মধ্যে পড়তে হয়। ভারত না পাকিস্তান, দিল্লি না পিন্ডি, এই যে ভারত এন্টি ভারত বিরোধিতা, বিশেষ করে জামাত ইসলামের যারা নেতাকর্মী আছেন দিনরাত ফেসবুকে ফেনা তুলে ফেলতেছেন। কিন্তু জামাতের যিনি আমির, তার ভারতীয় কূটনীতিকের সাথে যে গোপন বৈঠক, বৈঠক হতেই পারে, তবে ভারতীয় কূটনীতিকের কথায় তিনি যে বৈঠকটা গোপন রাখলেন, এইটা আসলে কেন রাখলেন? তবে ওনাকে ধন্যবাদ দিচ্ছি এই কারণে যে এই বৈঠকের খবর আমরা কখনোই জানতাম না যদি রয়টার্সকে তিনি নিজে না জানাইতেন। এখন রয়টার্সের কাছে যেটা তিনি প্রকাশ করলেন সেটা কেন গেল একটা বছর যাবত, কারণ এই মিটিংটা প্রায় এক বছর আগে হয়েছে, তো এটা সম্পর্কে আমরা জানতে পারলাম না, কারণ এটা নিয়ে ভেজাল হইতো, রাজনীতির মাঠে হয়তো অনেক তর্ক বিতর্ক হইতো। দেখেন, মুখে মুখে প্রত্যেকেই ভারত বিরোধিতা করলেও, মানে আমরা আমজনতা যারা খাইয়া না খাইয়া দেশে বিদেশে থাকি তাদের কথা আলাদা, কিন্তু পলিটিশিয়ানদের মধ্যে যারা মানে ক্ষমতায় আসবেন অথবা ক্ষমতার কেন্দ্রে বসবেন, তারা কিন্তু ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ভালো রাখারই চেষ্টা করছে। আমরাও চাই প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভালোবাসার সম্পর্ক হবে, তবে দেনা পাওনা, লেনদেন, সম্মান এগুলো যেন সমান সমান ক্রাইটেরিয়াতে থাকে। যাই হোক, আজকের দিনে বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবরের পরপর যে খবরটা সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে, ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের একটা সাক্ষাৎকার। সেখানে আমাদের জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলছেন, আগামী নির্বাচনে ঐক্য সরকার গঠনের কথা তারা চিন্তা করছেন। এছাড়া এক ভারতীয় কূটনীতিকের সঙ্গে বৈঠক হওয়ার তথ্য জানিয়েছেন তিনি। জামায়াত আমির দাবি করেছেন, ভারতীয় ওই কূটনীতিক তাকে বৈঠক কি গোপন রাখতে বলেছেন, এজন্য এটি গোপন রাখা হয়েছে। অনেকটা ওই যে জিএম কাদের, তিনি সর্বশেষ যখন নির্বাচনের আগে ভারত সফর করে আসলেন, তো আসার পর সাংবাদিকরা জিজ্ঞেস করছিল যে আপনার সাথে কি আলোচনা হয়েছে, তো তিনি বললেন যে ভারত আমার মুখ খুলতে না করছে, আমরা সবাই সমালোচনা করেছি। তো আজকে জামায়াত আমিরের এই বক্তব্য অনেকটা সমালোচনার জায়গা তৈরি হচ্ছে। সমালোচনা কিন্তু নিতে হবে যে ভারতের কূটনীতিক না করছে, এখন কি ভারতের কূটনীতিক বলছে বিষয়টা প্রকাশ করার জন্য নাকি ভিন্ন প্রেক্ষাপট অথবা প্ল্যাটফর্ম। তবে আমার ধারণা রয়টার্স যখন সাক্ষাৎকার নেয়, তারা এই পাশ ও পাশ, এই প্রান্ত ওই প্রান্ত সবকিছু যাই না বুঝাই হয়তো তারা প্রশ্নগুলা করে, যেখানে আপনি উল্টাপাল্টা উত্তর দেওয়ার সুযোগ নেই বা লুকানোরও সুযোগ নেই।
আপনার রয়টার্সের প্রতিবেদনটি বলছে, বাংলাদেশে আগামী নির্বাচনের পর যেসব দল সরকার গঠন করতে পারে তাদের সঙ্গে ভারত যোগাযোগের পরিধি বাড়িয়েছে। এটা খুবই সিম্পল। ভারত তাদের রাষ্ট্র হিসেবে তারা কখনোই চাইবে না তাদের প্রতিবেশী রাষ্ট্রে এমন কোন শক্তি বা রাজনৈতিক দল ক্ষমতায় আসুক যে তাদের সার্বভৌমত্বের জন্য ডিস্টারবেন্স হতে পারে। আর যেহেতু এইবার জামাতের অতীতের যে কোনো সময়ের তুলনায় পপুলারিটি খুব বেশি এবং অনেকে আশঙ্কাও করছেন যে জামাত ক্ষমতায় যাবে, সো এই জায়গা থেকে জামাত যদি ক্ষমতায় আসে ভারত তো বাংলাদেশে ফেলে দিতে পারবে না, প্রতিবেশীকে আপনি কখনো ফেলে দিতে পারবেন না। সো বেটার হচ্ছে যে ক্ষমতায় আসতেছে তার সাথে আলাপ আলোচনা, নেগোসিয়েশন, অথবা এই রাষ্ট্র ওই রাষ্ট্রের মধ্যে সম্পর্ক কি হবে। যেমন বিএনপির সাথে খুল্লাম খুল্লা আচরণ চলছে, তারেক রহমানের সাথেও চলছে যোগাযোগ, বা বিএনপির ঊর্ধ্বতন পর্যায়ের সাথে চলছে, সেক্ষেত্রে জামাতের সাথেও চলাটা খুবই স্বাভাবিকভাবেই আমি দেখছি। আর জামাত আমির নিশ্চিত করেছেন যে এই বছরের শুরুতেই এক ভারতীয় কূটনীতিকের সঙ্গে তার বৈঠকটি হয়েছে। যদিও অন্যান্য দেশের কূটনীতিকরা তার সঙ্গে প্রকাশ্যে দেখা করেছেন, কিন্তু ভারতীয় কর্মকর্তা জামাত আমিরের সঙ্গে হওয়া বৈঠকের বিষয়টি গোপন রাখতে বলেছিলেন। তো ভারতীয় কূটনীতিকের সঙ্গে বৈঠকের ব্যাপারে ডাক্তার শফিকুর রহমান যে তথ্য দিয়েছেন, এটা কিন্তু অন্য কোনো গণমাধ্যম দেয় নাই যে আজকে অন্য গণমাধ্যম থেকে প্রকাশ হয়েছে, তিনি নিজেই প্রকাশ করছেন, এই জন্য তাকে thank you. তিনি বলছেন, আমাদের সবাইকে অবশ্যই একে অপরের সঙ্গে খোলামেলা হতে হবে, আমাদের সম্পর্ক ভালো করা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছিল রয়টার্স, তবে জামাত আমিরের সাথে তাদের কূটনৈতিক বৈঠকের ব্যাপারে সরাসরি কোনো মন্তব্য তারা করেনি, কারণ ভারতের কাজই হচ্ছে এরকম একটা ঘোগলাগিরি করা। কিন্তু ভারত সরকারের একটি সূত্র বলছে তারা বাংলাদেশের বিভিন্ন দলের সঙ্গে যোগাযোগ করেছে, এমনকি পাকিস্তানের সাথে ঐতিহাসিক সম্পর্কের ব্যাপারে জিজ্ঞেস করে জামাত আমির বলেন, আমরা সবার সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখি, কোনো একটি নির্দিষ্ট দেশের দিকে ঝুঁকতে আগ্রহী নই, এর বদলে আমরা সবাইকে সম্মান করি এবং সব দেশের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক চাই। আমি ওটাতে বিশ্বাসী। দিনরাত ভারত বিরোধিতা করলেই হবে না, ভারতের সাথে আমাদের সম্পর্ক রাখতেই হবে। আমাদের তিন দিকে ভারত। এখন ক্ষমতায় যারাই যায়, আমরা যেমন চাই না ভারতের জমিন ব্যবহার করে বাংলাদেশকে ডিস্টারবেন্স করা হোক, ভারতও কেন চাইবে যে আমাদের জমিন ব্যবহার করে অন্য কোনো রাষ্ট্র তাদের এজেন্ডা বাস্তবায়ন করুক। সো সরকারে যারাই থাকে তাদের সাথে সম্পর্ক ভালো থাকতে হবে। আর জামাত আমিরকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিই যে এই বিষয়টা তিনি নিজে আজকে রয়টার্সের মাধ্যমেই প্রকাশিত করে দিচ্ছেন, আর আমরা বিষয়টা জানতে পারছি। অন্যভাবে জানলে সমালোচনাটা আরো 10 গুণ হইতো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।